আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, জান্নাতের দরজার মধ্যে লেখা আস-সাদাকাতু বিআশরি আমসালিহা, দরজার মধ্যে লেখা সদকা করলে দশ গুণ সওয়াব। ওয়াল করজু বিসামানিয়াতা আশার, কর্জে হাসানা দিলে আঠারো গুণ সওয়াব। জান্নাতের দরজা দিয়ে কারা প্রবেশ করবে, কাদেরকে ডাকা হবে, এই কথাটাও হাদিসের মধ্যে আছে। সহিহ বুখারীর আঠারোশো সাতানব্বই নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা মিন আহলিস সালাহ দুইয়া মিন বাবিস সালাহ। যারা নামাজি তাদেরকে বাবুস সালাহ নামে একটা দরজা আছে, এই দরজা দিয়ে তাদেরকে আহ্বান করে জান্নাতে ঢুকানো হবে। ওয়ামান কানা মিন আহলিল জিহাদ দুইয়া মিন বাবিল জিহাদ। যারা মুজাহিদ তাদেরকে বাবুল জিহাদ নামে একটা দরজা, এই দরজা দিয়ে ডেকে ডেকে তাদেরকে জান্নাতে ঢুকানো হবে। ওয়ামান কানা মিন আহলি সিয়াম দুইয়া মিন বাবির রাইয়ান। যারা দুনিয়াতে রোজা রাখছে তাদেরকে রাইয়ান নামে একটা দরজা দিয়ে আহ্বান করে তাদেরকে জান্নাতে ঢুকানো হবে। ওয়ামান কানা মিন আহলি সাদাকাতি দুইয়া মিন বাবিস সাদাকা। যারা দুনিয়াতে দান সদকা করত তাদেরকে আহ্বান করে বাবু সদকা নামে একটা দরজা, ওই দরজা দিয়ে তাদেরকে ঢুকানো হবে। فقال أبو بكر فهل يدعى أحد من تلك الأبواب كلها يا رسول الله। আবু বকর সিদ্দিক প্রশ্ন করলেন, হুজুর এই দরজা সবগুলা দিয়ে একজনকে ডাকা হবে এমন কেউ আছে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাম আরজু আন তাকুনা মিনহুম। হ্যাঁ, আমার উম্মতের অসংখ্য অগণিত বান্দাদেরকে, উম্মতকে জান্নাতের আটটা দরজা দিয়ে আহ্বান করা হবে। তবে আমার আশা, যাদেরকে আটটা দরজা দিয়ে আহ্বান করা হবে তুমি আবু বকর তাদের একজন। চার নাম্বার আলোচনা, জান্নাতের যে দরজাগুলা আমরা দুনিয়াতে থাকা অবস্থায়ও এই দরজাগুলা খুলে দেওয়া হয়। এই ব্যাপারে তিনটা উদাহরণ পেশ করছি। এক নাম্বার, মুসলিম শরীফের আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী পঁচিশশো পঁয়ষট্টি নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমাল ইসনাইনি ওয়া ইয়াউমাল খামিস। নবীজি বলেন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার জান্নাতের সবগুলা দরজা খুলে দেওয়া হয়। ফায়াগফিরু লিকুল্লি আবদিন লা ইউশরিকু বিল্লাহি শাইআ। অতঃপর প্রত্যেক এমন বান্দাকে মাফ করে দেন যেই বান্দা আল্লাহর সাথে শিরিক করে না। ইল্লা রাজুলান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। তবে ওই বান্দাকে আল্লাহ মাফ করে না।